বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরও একটি সিলিংয়ের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের সিলিংয়ের ভিডিওতে আলোচনা হবে যে এক রুমের এক রুমের সিলিংয়ের খরচ কত টাকা হতে পারে ভালো মানের মাল দিয়ে, কোন কোম্পানির চ্যানেলে কত টাকা রেট হতে পারে এবং কোন বোর্ড দিয়ে কত টাকা রেটে করাতে পারবেন, বাংলাদেশের সবচেয়ে ভালো কোন চ্যানেলটা দিয়ে কাজ করলে লং টাইম আপনারা ইউজ করতে পারবেন, সম্পূর্ণ ধারণা দিব এই ভিডিওর মাধ্যমে। আর টিন শেড বিল্ডিংয়ের এক রুমের এক রুমের সাইজ এক এক রকম হয়ে থাকে। আপনাদের এক রুমের সাইজ সবগুলো কোনো একরকম হয় না, এক রুমের সাইজ একরকম হয়ে থাকে। তো আমরা নির্দিষ্ট একটা রুমের সাইজে আপনাদেরকে স্কোয়ার ফিট কীভাবে বের করা হয়, কত টাকা স্কোয়ার ফিটে কাজ করা হয় ধারণা দিলে আপনারা পুরো বিল্ডিংয়ের মাপটা নিজেরা নিজেরা বের করে ফেলতে পারবেন। অনেকে আমাদেরকে কমেন্ট বক্সে হাত মেপে বলেন যে ভাইয়া আমার দশ হাত আছে এক পাশে, আরেক পাশ আছে পনেরো হাত, দশ হাত পনেরো হাত আমার কত টাকা খরচ আসবে? তো আপনাদেরকে বলবো, আমরা এক হাত সবাই জানি যে দেড় ফিট, হ্যাঁ এক হাত দেড় ফিট হয়। তো দেড় ফিট হিসেবে আপনারা যেই সাইডে দশ হাত আপনারা হিসাব করছেন, ওই দশ হাতে দশ ইন্টু ক্যালকুলেটর গিয়ে দশ ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ দেবেন। এক হাতে হচ্ছে one point five, one point five হচ্ছে এক হাত। তাহলে আপনারা দশ ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ দিলে আপনার রুমের মাপ বের হয়ে যাবে পনেরো ফিট। আমাদের ফিট হিসাব যেটা পনেরো ফিট, আর আরেক পাশে যেটা ষোলো ফিট, ওই ষোলো ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ দিবেন। ওয়ান পয়েন্ট ফাইভটা ফাইভটা হচ্ছে এটা দেড় ফিটের মাপের হিসাব আর কি। তাহলে ষোলো ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ দিলে আরেক সাইড হয়ে গেল চব্বিশ ফিট। তাহলে চব্বিশ ইন্টু যদি পনেরো দেন, আমরা আগে পাইছি পনেরো আর পরবর্তীতে পাইছি চোদ্দো, দশ হাতে পাইছি পনেরো ফিট আর ষোলো হাতে পাইছি চব্বিশ ফিট। তাহলে আমাদের চব্বিশ ইন্টু পনেরো টোটাল দাঁড়াইছে তিনশো ষাট স্কোয়ার ফিট। তাহলে তিনশো ষাট স্কোয়ার ফিট এবার আপনি কোন চ্যানেল দিয়ে কাজ করবেন? বাংলাদেশের সবচেয়ে ভালো চ্যানেল হচ্ছে অ্যালুমিনিয়াম চ্যানেল। এটা লং টাইম আপনারা ইউজের জন্যে আপনাদের বাসা বাড়িতে আপনারা অ্যালুমিনিয়াম চ্যানেলটা ব্যবহার করবেন। আপনারা যারা বাসা বাড়িতে নিজের বাসাতে লাগাবেন, টিন শেড বিল্ডিং অথবা টিনের ঘরে লাগাবেন, টিনের ঘরেও কিন্তু সেম সিস্টেমে সিলিং করা যাবে। তো টিনের ঘরে এবং বাসা বাড়িতে আপনারা অবশ্যই অ্যালুমিনিয়াম চ্যানেল ব্যবহার করে কাজ করবেন। অ্যালুমিনিয়াম চ্যানেল দিয়ে আমরা সারা বাংলাদেশে পঁচাশি টাকা স্কোয়ার ফিটে কাজ করি। টি ওয়ান কোম্পানির বোর্ড, গোল্ডেন কালার গোল্ডেন কোম্পানির বোর্ড দিয়ে পঁচাশি টাকা স্কোয়ার ফিটে কাজ করাতে পারবেন অ্যালুমিনিয়াম চ্যানেল দিয়ে। আর আপনারা প্লাস্টিক চ্যানেল দিয়ে কাজ করাতে পারবেন সত্তর টাকা। আরেকটা চ্যানেল হচ্ছে পাউডার কোডের স্টিলের চ্যানেল, পাউডার কোডের স্টিলের চ্যানেল দিয়ে কাজ করাতে পারবেন পঁচাত্তর টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদেরকে থাই গ্লাস, এস এস এবং সিলিংয়ের কাজ অর্ডার করতে পারবেন। তা আপনারা সহজে এক রুমের মাপ কিন্তু নিজেরা বের করে কাজ করাতে পারবেন। আর